মালদহের তাপমাত্রা যে হারে বেড়ে চলেছে, নাজেহাল সাধারণ মানুষ। গরমের জেরে ডাবের জল, আখের রস, বেলসহ বিভিন্ন ফলের জুসের চাহিদা বাড়ছে মালদহে। জেলার বিভিন্ন জায়গায় যেভাবে গরম পড়ছে, মানুষ প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হচ্ছে না, মানুষের জীবন বিপন্ন হয়ে গেছে। এমনই ছবি দেখা গিয়েছে মালদহের গাজল শহরের বিভিন্ন এলাকায়, যেখানে চাহিদা বাড়ছে ডাব, আখের রস, বিভিন্ন ফলের জুসের দোকানে লোকের ভিড় উপচে পড়ছে। গরমের হাত থেকে কিছুটা নিস্তার পাওয়ার জন্য মানুষ এই সম্পূর্ণ জিনিসগুলো পান করছে, বেলের শরবতও সেবন করছে। কদুবাড়ি এলাকার বাসিন্দা অসিত বিশ্বাস পেশায় ফল বিক্রেতা। তিনি বলেন, কয়েকদিন ধরে এত ব্যাপকভাবে গরম পড়ছে যে ডাবের জল, আখের রস সহ বিভিন্ন ফলের জুসের চাহিদা বাড়ছে, যার ফলে এলাকায় ডাব পাওয়া যাচ্ছে না। নদিয়া থেকে ডাব কিনে নিয়ে এসে গাজল বাজারে বিক্রি করছি, ফলে বেশি দামে ডাব বিক্রি করতে হচ্ছে। একটা ডাব পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি করতে হচ্ছে। গাজলবাসী অরবিন্দ ঘোষ, বুলবুল আহমেদ বলেন, বেশ কয়েকদিন ধরে গাজলের তাপপ্রবাহের কারণে যে পরিমাণে গরম পড়ছে, মানুষ চাইছে কিন্তু এই জিনিসগুলো খেতে। ঠান্ডা জাতীয় জুস, শরবতের, আখের রসের দোকানে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। Bureau report, news U N I.
গাজলে কীরকম গরম পড়ছে, গরম হাতটা বাঁচতে কি করছেন আপনার?
কারণ গাজলে গরমটা অতিরিক্ত গরম, গরমের হাত থেকে বাঁচতে আমরা বাড়ি থেকে দুপুর টাইমটা বেরাচ্ছি না। এবার দিনে দুবার করে স্নান করছি এবং তার জন্য লিভারটা যেন ঠিক থাকে, গরম যেন ধরে না যায়, ওই জন্য ফলের রস খাই এখানে এসে। গাজলের মাটিতে একটাই ফলের দোকান এবং এই জুসের দোকানে আমরা সমস্ত গাজলবাসী এসে এখানে আমরা জুস খাই। হ্যাঁ, অতিরিক্ত গরম, গরমের জন্য মানে অনেকেই চক্কর দিয়ে পড়ে গেছিলো। টেম্পারেচার আজকে চল্লিশের ওপরে ছিল।
এই যে ডাবের চাহিদা বলছে বাড়ছে, ডাবের জল কীরকম?
ডাবের জলটা পেটটা ঠান্ডা করার জন্য, মা যেন ডায়রে ডায়রিয়া না হয়ে যায়, স্যালাইন যে ডাবের জলটা স্যালাইন যে কাজ করে, এই জন্য আমরা ডাবের জলটা বেশি করে খাই।
আপনার নাম
এমডি সাবির জামান বুলবুল, ডাকনাম বুলবুল, বুলবুল, হুম বুলবুল আহমেদ।
কি? বুলু বুলবুল আহমেদ। বা এই যে আজকে গাজলে প্রচণ্ড গরম, কীরকম ডাবের চাহিদা আছে এবং এ বিষয়টা বলেন।
ডাবের চাহিদা তো প্রচুর আছে, কিন্তু ডাবের অ্যাক্সেস দামটা বেশি হয়ে গেছে।
হুম, কত বিক্রি হচ্ছে?
প্রথম পঞ্চাশ ষাট চল্লিশ এরকম বিক্রি করতাম, এখন ষাট পঁয়ষট্টি বিক্রি করতে হচ্ছে।
কোথায় তো আপনার ডাব নিয়ে আসছে?
এই ডাব আনে তোমার চাকদা থেকে,
চাকদার কোথায় এটা?
চাকদা, নদিয়া, kolkata.
আচ্ছা, কীরকম বেচা কিনে হচ্ছে?
বেচা কেনা যাই টুকটাক ভালো হয়, সাধারণ লোক খেতে পারে না সবাই, দামটা বেশি,
গরমে চাহিদা বেড়েছে অনেকটা, চাহিদা আছে।
গরমের চাহিদা আছে,
কীরকম আজ কীরকম বেচা কিনে হচ্ছে?
বেচা কেনা ভালো হয়।
কি কি বেচা কিনে হচ্ছে আপনার গরমের?
আমার এখানে বিভিন্ন ফলের জুস আছে, লস্যি হবে, সব ধরনের ফল আছে,
সবচেয়ে বেশি চাহিদা কিসের? ডাব।
সব কিছুই চলে।
আখের রস থেকে ফলের রস পর্যন্ত, লস্যি টস্যি সব।
গরমে সবচেয়ে কি চাহিদা বাড়ছে?
গরমে বেশিরভাগ মৌসুমি জুস, লস্যি, আখের রস এগুলোই, ডাবের জল সবই চলে কম বেশি।
বেল?
বেলটাও চলে, বেলটা ভালো চলে।
আপনার নাম?
নাম অসিত।
হ্যাঁ,
নাম অসিত বিশ্বাস,
অসিত বিশ্বাস। বাড়ি?
বাড়ি চুড়িপাড়া,
তুরিপাড়া।
রাজল টোটো বাড়ি।